এক সুন্দর সকালে পাখিরা বের হলেন নিজ নিজ খাবার সন্ধানে। তারপর হঠাৎ তোতা বললেন,
বন্ধুরা, আজকে জঙ্গলে একটা কাণ্ড হতে যাচ্ছে, বাঘ আর চালাক শিয়ালের লড়াই।
<laughs> এটা কোনো কথা? কির মধ্যে কি? আমার সাথে সে যায়, এটা কি সম্ভব?
এত অহংকার, নিজেকে এত বড় মনে কর? সাহস থাকলে তোতা যেটা বলল ওটা করে দেখাও।
উফ, বাঘ রাজা তো গর্জন করলেই সবাই পালায়, শিয়ালটা কি জিততে পারবে?
বানর ভাই, শক্তিতে বাঘ রাজা বড় হতে পারে, কিন্তু বুদ্ধিতে আমার তুলনায় সে অনেক ছোট। সাহস থাকলে তাকে আমার সাথে যুদ্ধ করতে বল।
আহা, তুমি কি ভাবো তোমার চালাকি আমার গর্জনের চেয়ে বড়? ঠিক আছে, তাহলে হোক যুদ্ধ।
হুম, এবার দুজনেই আগুন দেখা যাক কে বেশি চালাক, এবং আজকে প্রমাণ হবে বুদ্ধি বড় না শক্তি বড়।
ঠিক আছে, তাহলে শুরু হোক, দেখা যাক আজকের বিজয় কি হয়। আমি তাহলে বিচারক হিসেবে থাকলাম এখানে।
তাহলে শিয়াল প্রস্তুত হও, আমি এমন গর্জন দেব দেখবি বনের সব প্রাণী পালিয়ে যাবে এবং তুমিও পালিয়ে যাবে।
হুম, চেষ্টা করে দেখতে পারো। বনের সবাই পালাবে কিনা জানি না, তবে আমি পালাচ্ছি না।
উফ, মনে হচ্ছে উত্তেজনা বেড়ে গেছে। বন্ধুরা সবাই দেখতে থাকো শেষ বিজয়ীটা কে হয়।
এখন বলো, বাঘের সামনে দাঁড়াতে পারবেই?
হা হা হা, রাজামশাই, এই গর্জনে গাছ কাঁপবে, অন্যান্য পশু পাখি কাঁপবে, আমি কাঁপব না, কারণ আমি তোমার ওই গর্জনে ভয় পাই না।
আশ্চর্য! আরে শিয়ালটা তো সত্যি একটুও ভয় পেল না। আমি এ তো ভয় খেয়ে গেছিলাম।
এ যেন আশ্চর্য, শিয়াল কিছু একটা করছে মনে হচ্ছে, তা না হলে সে থাকতে পারত না। হুম, কিছু একটা ভাবলা আছে।
তুমি তো তোমার শক্তি দেখালে, তো এখন আমার পালা। তো আমি এখানে কিছু করতে চাই না। কালকে সকালবেলা তুমি নদীর ধারে আসিও, ওখানে আমি আমার বুদ্ধির প্রমাণ দিব। বন্ধুরাও আসিও।
এই বলে সে এখান থেকে চলে যায়, আর তার দিকে বাঘ মামা, তোতা এবং টুনটুন তাকিয়ে থাকে। তারপর রাত্রেবেলা পণ্ডিত মশাই একাই একাই চিন্তা করে আর বলে,
আমি তার গর্জনে সত্যি ভয় খেয়ে গেছিলাম, কিন্তু ওখানে যেভাবে দাঁড়িয়েছিলাম একমাত্র উপরওয়ালাই জানে। হুম, কালকে এখন আমি কি করব, তাকে কিভাবে পরাজয় করা যায়?
তারপর সে চিন্তা ভাবনা করার পর তার মাথায় একটা আইডিয়া আসে। তারপর সে বলে,
পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি, এর দ্বারাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। এখন যা হবে কালকে দেখা যাবে।
তারপর পরের দিন তোতা আর টুনটুন একসাথে নদীর ধারে যাচ্ছে। হঠাৎ তোতা বলল,
দেখলে বন্ধু, পণ্ডিত মশাইয়ের কতটা সাহস! সে কোনো ভয় করল না। তার সাহস দেখে আমি তো হতবাক।
আরে হ্যাঁ, তাই তো দেখলাম। এত সাহসও পেল কোথায়? ওই জন্য আমি আজকে দেখব যে সে কি করে, তার বুদ্ধি কতটা।
তারপর পণ্ডিত মশাই নদীর ধারে এসে বসে থাকে। কিছুক্ষণ পর তোতা আর মিঠুন আসে। তারপর তোতা বলে,
ও বন্ধু, তুমি এসেছো, ভালো হয়েছে। বাঘ মামা কোথায়? তাকে তো এখনো দেখা যাচ্ছে না।
আরে ব্যস্ত হইও না, সময় হলে আসবে।
আচ্ছা বন্ধু, তুমি একটা সত্য কথা বলবে, তুমি এটা করলে কিভাবে? যে বাঘের কাছে সামনে দাঁড়াতে পারে না, তার সাথে চ্যালেঞ্জ করলে কিভাবে?
আমি তাকে ভয় করতে যাব কেন? আমি কি তার খাই? আমি আমার মতো করে চলি, কারো মতো চলি না।
পণ্ডিত মশাই, বলো তোমার চ্যালেঞ্জটা কি?
আরে দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হচ্ছ কেন?
আরে বন্ধু, তাড়াতাড়ি বল, আমাদের আর তর সইছে না। শেষটা কে বিজয়ী হয় এটা দেখার জন্য মন ছটফট করতেছে।
আচ্ছা বলতেছি তাহলে বাঘমামা, তোমাকে বেশি কিছু করতে হবে না। তুমি এক লাফে ওই পারে যাবা আর আসবা, এটুকুই।
আরে এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসতেছি, দাঁড়াও।
তারপর বাঘ মামা এক লাফে নদীর ওই পাড়ে চলে যায়, কিন্তু যাওয়ার সাথে সাথে সে জালে আটকা পড়ে যায়। তারপর সে বলে,
এটা কি হলো? আমি জালে বন্দি হলাম কেমনে?
আরে এটাই তো আমার ফাঁদ ছিল।
এটা কোনো কথা? এটা আবার কিভাবে ফাঁদ হয়?
আমি এটা তৈরি করেছি তার কারণ আছে। তার কারণ হচ্ছে তুমি কোনো কাজ ভেবে চিনতে করো না, কারণ তোমার মধ্যে চিন্তা ভাবনা নেই। তুমি যদি লাফ দেওয়ার আগে চিন্তা ভাবনা করতে যে ওই পারে কি আছে, তাহলে তুমি জালে আটকা পড়তা না।
সুপার বন্ধু, আজকের বিজয় তুমি তুমি জিতে গেছো বন্ধু।
এখন আমি আমার ভুলটা বুঝতে পারতেছি। আমি যদি মাথা গরম করে কাজ না করতাম তাহলে আমি বিজয়ী হতাম। তো বন্ধু, তুমি জিতে গেছো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এমন মন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও অন্য কোনো ভিডিওতে।